হাসপাতালের এসি রুমের পাইপ কেটে নেওয়ার সময় রাতে ধরা হলো এক চোর। নাম মরণ দাস, তার বাড়ি উদয়পুর জগন্নাথ বাড়ি চৌমুহনীতে। সে উদয়পুর টেপানিয়া জেলা হাসপাতাল সংলগ্ন একটি বাড়িতে ভাড়া থাকে। সোমবার মরণ দাস এই জেলা হাসপাতালের এসি রুমের একটি পাইপ কেটে নেওয়ার সময় এক রোগীর নজরে পড়ে। তিনি চিৎকার করতে থাকলে হাসপাতালের সিকিউরিটি গার্ডরা এগিয়ে এসে চোর মরণ দাসকে ধরে ফেলে। এরপর খবর পেয়ে পুলিশে ছুটে এলে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
দেখলাম লেট্রিন থেকে বার হইলাম, বাড়ানোর পরে দেখলাম হাত পা দিয়ে নিচের দিকে নামতেছে। আমার সন্দেহ হয়েছে, আমি কিটা দেখা গেলো নিচের দিকে দেখলাম, দেখিয়া ঘুরে গেলাম, যাই দেখতেছি এমনি এমনি মুসরাইতেছে। আমি কি রে কেন এটা কোনো কিছু না, আমি কিন্তু কিছু না, এটা মুসরাস কি তুই? তো আমি এদিকে রই, আমি তোর বাড়ি কই? কই এদিকে। আমি তোর এদিকে বাড়ি আমি চিনি না রে? কই তারা সিকিউরিটি, তারা তো আমার চিনি। আমি তারা চিনলে আমি চিনতাম না, আমার বাড়ি হচ্ছে জানো। আমি দাঁড়া। তারপর আমি ফিরে দৌড়ে আমি ওই সামনে সিকিউরিটি গার্ড রাজু, এ রাজু এদিকে এদিকে সুর সুর এদিকে দিছে দৌড়। আমার জানো কথা দাদা কই না কই না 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 তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ দিছে দৌড়। তারপর তারা আবার দৌড়ে যায়, হ্যাঁ বলো নিজে দিকে দৌড়ে আনতে আমার কয় এটা নিলে, আমি কয় হ্যাঁ এইটা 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 এইটা। আমি কই না দাদা আমি না আমি না, আমি কই বেটা আমি আমি কানা নিবে তোরা এখন দেখলাম তুই এখন কর না, কয় আমি কই এইটা এইটা হাতে হাতে এরপর তারা হ্যাঁ আমি বলছি
আপনি কি হাসপাতালে ভর্তি ছিলেন? তখনই দেখছেন যে এসি পাইপ ভাঙতেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কি পুলিশে নিয়ে গেছে? নাম টাম জানছেন বা কি বাড়ি টাড়ি?
আমি তো হের নাম।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।